নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। বানাবো মাইক্রোওভেনে চিকেন চাপ। এর জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, কাজু বাদাম, গোটা গরম মশলা, পোস্ত, সাদা তিল, টক দই। গোটা গরম মশলার মধ্যে নিয়েছি দুটো বড় এলাচ, আর এই যে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। আর চিকেনটাকে আমি দই আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে পুরো পেস্টটা এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর সামান্য একটু তেল দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে তিন চার ঘন্টা রাখতে পারলে খুব ভালো হয়। ফ্রিজে ঘন্টাখানিক তো রাখতেই হয়, রেখে দিলে খুব ভালো হয়। এটা যতটা ম্যারিনেট করা থাকবে চিকেনটা তত টেস্টি হবে এবং সফট হবে। আমি একটা বেকিং ট্রে নিয়ে নিয়েছি। এবার ওই গ্রেভি থেকে চিকেনগুলোকে এই ট্রের মধ্যে একটা একটা করে সাজিয়ে নেব। চিকেনগুলো যাতে একদম এইভাবে সাজানো হয়, একটার ওপর একটা যেন না ওঠে। এইভাবে সব চিকেনগুলোকে সাজিয়ে নেব। ওইদিকে আমি মাইক্রোওভেনটাকে প্রিহিট হতে দিয়েছি। মাইক্রোওভেনটাকে আমি প্রিহিট করে নেব। আর ওই চিকেনগুলোকে ওই সাজিয়ে নিয়ে এবার এর উপরে একটু সামান্য তেল দিয়ে দেবো। তেল ব্রাশ করে দিয়ে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটাকে কভার করে দেবো। এটা কভার করে মাইক্রো ওভেনে আমি কুড়ি মিনিট মতো এটাকে বেক করে নেব। ফার্স্টে আমি দশ মিনিট দিয়ে একটু রেস্ট দেবো, আবার দশ মিনিট করে নেবো। এইবার আমি এই গ্রেভিটা, যে এক্সট্রা গ্রেভিটা ছিল মধ্যে নুন, দুধ, এর মধ্যে জল দেবো না, পুরো রান্নাটাই হবে। এক কাপ দুধের আমি হাফ কাপ নিয়েছি। আর গরম মশলা, তেল দিয়ে মাইক্রো ওভেনে আমি দশ মিনিট রান্না করে নেব। এই যে গ্রেভিটা আমার কষানো হয়ে গেছে। এইবার আমি যে চিকেন পিসগুলো বেক করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে চিকেনের পিসগুলো আলাদা করে বেক করে নিলে খুব সফট হয়। এই যে চিকেনটা এখনই প্রায় রেডি। বেক করলে চিকেনগুলো খুব জুসি এবং সফট হয়। এইবার এইটাকে ভালো করে আমি এর মধ্যে মিশিয়ে মাইক্রো ওভেনে আবার একটু দুধ দিয়ে দিয়েছি। যে হাফ কাপ দুধটা ছিল সেই দুধটা দিয়ে আমি মাইক্রো ওভেনে আবার দশ মিনিট মতো রান্না করে নেব। এটা অল্প অল্প টাইম মাঝে মাঝে একটু খুলে খুলে দেখে নিতে হবে। এই যে দশ মিনিট পরে আমি কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। আমি পাঁচ মিনিট পরে একটু দেখে কটা কাঁচা লঙ্কা দিয়ে আবার দিয়ে দিয়েছি। এই যে এবার আমি কটা পেঁয়াজ ভেজে বেরেস্তা করে রেখেছিলাম, এর মধ্যে একটু বেরেস্তা আর একটু মিঠা আতরটা শেষ হয়ে এসেছিলো, ওর মধ্যে একটু কেওড়া জল ভরে, মিঠা আতরের শিশির মধ্যে ছিল না, অল্প একটু এক দু ড্রপ মিঠা আতর আর কেওড়া জল দিয়ে এই যে আমি ফাইনাল এর মধ্যে বসিয়ে আবার কিছুক্ষণ করে নিলাম। এই যে চিকেনটা একদম সফট। এই যে আমার চিকেন চাপ রেডি মাইক্রো ওভেনে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করে।